অতিরিক্ত মা ভক্ত পুরুষ আর অতিরিক্ত বাবার বাড়ি ভক্ত নারী, এই দুজনেই অত্যন্ত ভয়ঙ্কর হয়। এরা একে অপরের জীবনটাকে নরক বানিয়ে ফেলে। সঙ্গীকে অসম্মান, অপমান, ছোট করে কথা বলা, এমনকি অশান্তির চরম পর্যায়ে এরা চলে যায়। যেসব পুরুষরা অতিরিক্ত মা ভক্ত, তারা হচ্ছে মাকে অন্ধের মতো বিশ্বাস করে। আর এই অন্ধের মতো বিশ্বাস করতে গিয়ে তার স্ত্রীকে অসম্মান, অবহেলা সব কিছুই করতে তারা পারে। স্ত্রীকে কে অপমান করলো, কে ছোট করে কথা বলল, কে কি করলো, তাতে তাদের কিচ্ছু আসে না। তারা অন্ধের মতন তার পরিবারকে বিশ্বাস করে। অতিরিক্ত মা ভক্ত পুরুষরা এতটা ভয়ঙ্কর হয় যে তাদের দাম্পত্য জীবনে কখনোই শান্তি থাকে না। অতিরিক্ত মা ভক্ত পুরুষদের শেষ পরিণতি কী হয় জানেন? হয় ডিভোর্স, না হয় মিত্র। এই যে পলাশ সাহার মতন মিত্র। আবার অতিরিক্ত বাবার বাড়ি ভক্ত মেয়েরাও কখনো ভালো হয় না। এরা এতটাই বাবার বাড়ি ভক্ত থাকে যে শ্বশুর বাড়িতে এরা কখনোই মানিয়ে নিতে পারে না। অতিরিক্ত বাবার বাড়ি ভক্ত মেয়েরা শুরু থেকেই সংসারে অশান্তি করে। তারা শ্বশুরবাড়ির লোকজনকে আপন করতে পারে না, একা স্বামীকে নিয়েই থাকতে চায়। ওইসব নারীরা ভুলে যায় যে তার স্বামীকে তার বাবা মা অনেক কষ্ট করে লালন পালন করেছে, বাবা মায়ের প্রতি তার স্বামীর দায়িত্ব কর্তব্য আছে। অতিরিক্ত বাবার বাড়ির ভক্ত মেয়েদেরও শেষ পরিণতি কিন্তু অনেক খারাপ হয়। তারা শ্বশুরবাড়িতে গিয়ে শুরু থেকে যে ঝামেলা শুরু করে, তারপরে কিন্তু তার পরিণতিও ভালো হয় না। অতিরিক্ত মা ভক্ত পুরুষ যেমন ভয়ঙ্কর, অতিরিক্ত বাবার বাড়ির ভক্ত নারী তার থেকেও বেশি ভয়ঙ্কর। বেশিরভাগ মেয়েরা বিয়ের পর সবাইকে নিয়ে সুন্দর একটা সংসার করতে যায়, কিন্তু ওই ধরনের মেয়েরা শিকার হয় শাশুড়ির নির্যাতনের। দেখবেন যেসব মেয়েরা শ্বশুরবাড়িতে সবাইকে নিয়ে শান্তিতে থাকতে চায়, সেসব মেয়েরাই শাশুড়ির নির্যাতনের শিকার হয়। শাশুড়ি তাকে মানসিকভাবে সবসময় নির্যাতন করতে থাকে। আর একটা সময় কিন্তু ওই মেয়েগুলো পরিবর্তন হয়ে যায়, তখনই কিন্তু শুরু হয়ে যায় বউ শাশুড়ির মধ্যে ঝামেলা। আর এটা যে একটা পুরুষকে কতটা যন্ত্রণা দেয়, কারণ ওই পুরুষটা মাকেও ফেলে দিতে পারবে না, আবার স্ত্রীকেও ছাড়তে পারবে না। আর এই দুজনের দ্বন্দ্বে পুরুষটা দিন দিন হচ্ছে মানসিক রোগী হয়ে যায়। অতিরিক্ত মা ভক্ত পুরুষ আর অতিরিক্ত বাবার বাড়ি ভক্ত নারী, এরা না জীবনে কখনো শান্তিতে থাকে না এবং অন্যকে শান্তিতে থাকতেও দেয় না। যাই হোক, আমাদের দেশে বেশিরভাগ শাশুড়িরা মনে করে কি, ছেলে বিয়ে হয়ে গেলে ছেলে পর হয়ে যাবে, কিন্তু আসলে এটা তো ঠিক না। ছেলে বিয়ে হয়ে গেলে ছেলের আলাদা একটা জগৎ হয়, এটা তো শাশুড়িদের মানতে হবে, তাই না? তবে সব শাশুড়িরা কিন্তু এক না, এখনও অনেক ভালো শাশুড়ি আছে যারা কিন্তু বিয়ের পর থেকে ছেলের বউকেও আপন করে নেয়, মেয়ের মতন ভালোবাসে। বেশিরভাগ মেয়েই কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে সবাইকে নিয়ে বাঁচতে চায়, সবাইকে আপন করতে চায়, কিন্তু একটা সময় হচ্ছে কি, শ্বশুরবাড়ির সবার আচরণের কারণে অনেক মেয়ে পরিবর্তন হয়ে যায়। তবে এমন কিছু মেয়ে আছে যারা হচ্ছে বরাবরই হচ্ছে অতিরিক্ত বাবার বাড়ির ভক্ত, আর ওই টাইপের মেয়েগুলো শ্বশুরবাড়িতে শুরু থেকে অশান্তি করে। ওই ধরনের মেয়েরা তাদের বিবাহিত জীবনে কখনোই শান্তিতে থাকে না। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই তো খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে।